দাঁড়াতে সালাম দিলাম, নতুবা ইসরায়েলের আক্রমণে বিধ্বস্ত গাজার উপরে দাঁড়িয়ে সালাম দিলাম। আল্লাহর Quran পারা নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর দশ, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর ছিয়াশি, ডান দিকের পৃষ্ঠা নিচের দিকে তিন লাইন উপরে রব্বুল জালালের ঘোষণা। তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়্যা, যখন তোমাকে কেউ thanks জানায়, যখন তোমাকে কেউ স্বাগত সম্ভাষণ জ্ঞাপন করে, উষ্ণ অভ্যর্থনা জানায়, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তো তুমি তার থেকে আরো সুন্দর বচনে, সুমধুর ভাষণে গদগদ হয়ে, উদ্বেলিত হয়ে, হিল্লোলিত, কল্লোলিত, আন্দোলিত, উচ্ছ্বাসিত হয়ে, আবেগ আপ্লুত হয়ে তার thanks বা welcome বা তার স্বাগত সম্ভাষণের জবাব প্রদান করো। তা যদি তোমার পক্ষে সম্ভব না হয়, আর রুদ্দুহা, কমসে কম সে যতটা আবেগ অনুভূতি নিয়ে সাধুবাদ মোবারকবাদ জ্ঞাপন করলো, তুমি কমসে কম তাকে ততটা ফিডব্যাক ফিরিয়ে দাও। আমি বেশ কয়েক শত কিলোমিটার নয়, প্রায় সহস্রাধিক কিলোমিটার রাস্তা অতিক্রম করে মালদা জেলার অত্যন্ত ঐতিহাসিক প্রেক্ষাপট, একটা হিস্ট্রিক্যাল প্লেস কালিয়াচক থেকে বালিয়াডাঙ্গার অন্তর্গত বেশ ভিতরে চাতরা চাতরা ঈদগাহ ময়দানে বাশারাতুল উলুমের প্রাঙ্গণে আপনাদেরকে এক গুচ্ছ সালাম, ইসলামের চূড়ান্ত পর্যায়ের স্বাগত সম্ভাষণ, thanks জ্ঞাপন করলাম। জবাবটা যেভাবে পাওয়ার আশা ছিল সেভাবে পেলাম না। যদিও মাদ্রাসার অঙ্গন, দ্বীনি প্ল্যাটফর্ম, ইসলামী হেফাজতের দ্বীনি দুর্গ হানাফি কেল্লা, এখানে কথাবার্তা বলা অত্যন্ত সাবধানে, সন্তর্পণে, সংযত হয়ে বলতে হয়। ওলামায়ে কেরাম, মুফতিয়ানে আযম বলবেন যে মজলিসের কেউ একজন তো সালামের জবাব দিয়ে দিলে ওয়াজিব আবার উত্তর আদায় হয়ে যাবে। তবুও যিনি এক সমুদ্র পিপাসা, এক বুক ভালোবাসা নিয়ে অডিয়েন্স আর শ্রোতাকে নিজের গভীর গহনে, মনের গোপন কোণে, হৃদয়ের প্রকাশকে অন্তরের এক অভ্যন্তরে জায়গা করে দিতে চায়, তার হৃদয় মন তো ভালোবাসায় টইটুম্বুর হয় না। তাই বিশ্ব বিনন্দিত কবি সম্রাট রবি ঠাকুরের ভাষায়, তার মতো অভাগা কপাল পোড়া আর কে হতে পারে যে পর্যাপ্ত প্রেম দিয়ে যৎকিঞ্চিত প্রেম ভালোবাসা ফিরে না পায়। বাংলা মায়ের কামাল সন্তান, বর্ধমানের গৌরব, চুরুলিয়ার সৌরভ, দেশপ্রেমী কবি নজরুলের ভাষায় তিনি বলেন যে সেই ব্যক্তি অভাগা কপাল পোড়া যে প্রেম দিয়ে প্রেম ফিরিয়ে পেল না।
সাহিত্যের স্রষ্টা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও ঠিক ওই উক্তি করেছেন, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তরই একই ভাষা। বঙ্কিমেরও কথা শব্দ হয়তো আলাদা, কিন্তু মফহুম মতলব একই। তা আমি উত্তরবঙ্গের একটা স্বনামধন্য জায়গা, এখান থেকে আমি অভাগা টাইটেল নিয়ে হতভাগা কপাল পোড়া ভাগ্য বিড়ম্ব হয়ে যেতে চাই না। আর একবার ভক্তি করে সালাম দিচ্ছি, মেহরবানি করে উত্তরটা দেবেন। আর রেডি? আপনারা তৈরি? একই না বলেন, তৈরি? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আমার হৃদয় মন অন্তর খুশিতে বাজে। আপনারা নারাজ না খুশি? অল্প না বেশি? তাই তো অনেকের মুখে ফুটেছে হাসি। এবার এদিকে ওদিকের কথা না বলে বক্তব্যে আসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الذي أجرى هذه الرسوم إلى يوم الدين وأيد العلماء بالأيدي المتين ورفع درجاتهم في أعلى عليين وشهد لهم بالفلاح واليقين وعلى آله الذين قاموا بنصرة الدين القويم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. আল্লাহর কাছে আমি আশ্রয় চাচ্ছি, বিতাড়িত শয়তান হতে যাতে বাঁচি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিব আমি নামে আল্লাহর, অপার দয়াল যিনি অনন্ত উদার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সর্বগুণগান ও গরিয়ান তামাম বিশ্বপতি, অতি দয়াবান করুণা নিধান সীমাহীন তব প্রীতি। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। করি বন্দনা চাহি প্রার্থনা চাই সকল দুয়ার, বিচার দিবসের প্রভু সকলের চাহি করুণা তোমার।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সহজ সরল যে পথে সকল আউলিয়া আম্বিয়া চলিয়া ধন্য লভিছে পূর্ণ সে পথ দাও বলিয়া। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যে পথে তব চির অভিশপ্ত পথভ্রষ্টের দল, যেন কোন মতে চলি না সে পথে, সৎ পথে রেখো অবিচল। সবাই বলি আল্লাহুম্মা আমিন। وقال تعالى في مقام آخر: إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال تعالى في مقام آخر: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: العلماء مصابيح الأرض وخلفاء الأنبياء وورثة وورثة الأنبياء. الأنبياء لا يورث دينارا ولا درهما. وقال أيضا عليه الصلاة والتسليم: خيركم ما تعلم Quran وعلمه، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. وقال تعالى في شان حبيبه تشريفا وتكريما مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إبراهيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, মঞ্চস্থ সুধীজন, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম সবে মিলে সর্বান্তকরণে স্বতঃস্ফূর্তভাবে মনের গভীর গহন থেকে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে বিনয় অবনত চিত্তে সেই খালিকে কায়নাত রব্বে জুল জালাল, যিনি চির অক্ষয়, যিনি চির অব্যয়, চিরন্তন সত্য, অনাদি অনন্ত, দুলাকে ভুলাকে যিনি সদা সর্বদা বিরাজিত, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব আর পশ্চিমের যিনি মালিক, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। শীতকালে সূর্যের উদয়াস্ত প্লের স্থান আলাদা, গ্রীষ্মকালে সূর্যের উদয়াস্তের স্থান আলাদা। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আপনার চাতরা গ্রামের যেটা পশ্চিম প্রান্তে যে গ্রামটা, ওই গ্রামটার পূর্ব প্রান্ত হলো চাতরা গ্রামের পশ্চিম প্রান্ত। একটা প্রান্ত একটা গ্রামের পূর্ব প্রান্ত হয়, আর একটা গ্রামের পশ্চিম প্রান্ত হয়। আবার এই চাতরা গ্রামের পূর্ব দিকে যে গ্রাম, সেই গ্রামের জন্য চাতরা গ্রামের পূর্ব প্রান্ত, ওইটার জন্য পশ্চিম প্রান্ত। তাহলে প্রত্যেকটা স্থান বা প্রত্যেকটা জায়গার আপনার পরিচয় ভিন্ন থাকে। যেমন আমি আমার বোনের ছেলের জন্য আমি হলাম মামা, আর আমার স্ত্রীর বোনের ছেলের জন্য আমি হলাম খালু। তাহলে ব্যক্তিত্ব এক, পার্সন একজন, কিন্তু কারোর দিকে নিসবত করে খালু হচ্ছি, আবার কারো দিকে নিসবত করে মামা হচ্ছি। তো একটাই প্লেস, একটাই স্থান। আপনার চাচড়ার দিকে ইঙ্গিত করে এটা পশ্চিম প্রান্ত, আর পাশের আপনার গ্রামের দিকে পশ্চিম প্রান্তের গ্রামের দিকে লক্ষ্য করে ওটাই আপনার পূর্ব প্রান্ত। তো রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, এইভাবে যত উদয়াস্ত আছে সমস্ত সব কিছুর মালিক হলেন আল্লাহ। রব্বুল মাশারিকি ওয়াল মাগারিব, যত পূর্ব আর পশ্চিম আছে সমস্ত পূর্ব পশ্চিমের যিনি মালিক। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফি সুদূর। বালিয়াডাঙ্গার মোড় থেকে একজন যুবতী আসে, এই দিক থেকে আরেকজন যুবক যায়, ওদিক থেকে আপনার ভ্যালেন্টাইন ডেতে অপরূপা হয়ে সুন্দরী হয়ে অপসরী হুরপরি হয়ে সুন্দরী সেজে আর এক কিশোরী আসে, এদিক থেকে আর এক কিশোর আসে। গেটের সামনে ওই তরুণ তরুণীর, কিশোর কিশোরীর, যুবক যুবতীর মোলাকাত সাক্ষাৎ হয়।
একে অপরের হাস্যময়তা লাস্যময়তা রূপবতীতা দেখে মুগ্ধ হয়ে পাগল হয়ে আউট অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, নিজের দিশি হারিয়ে ফেলে, একটা চোখ ছোট করে একটা চোখ স্বাভাবিক রাখে। ইয়ালামু খাইনাতাল আয়ুন, মনের গভীর গহনে ভ্যালেন্টাইন ডে, প্রেম দিবসের অবৈধ ভালোবাসার যে অবৈধ অনুবাদ আছে, এটা পৃথিবীতে অন্য কেউ জানে না, কিন্তু একটা চোখ ছোট করে আর একটা চোখ স্বাভাবিক রেখে এর অনুবাদ, এর তর্জমা বোঝাতে চায় যুবক যুবতীকে, যুবতী যুবককে, তরুণ তরুণীকে, কিশোর কিশোরীকে। এভাবে আপনার সবাইকে গোপন করে, আড়াল লাগে, অন্তরালে করে, কিন্তু যার কাছে গোপন করা যায় না, ইয়ালামু খাইনাতাল আয়ুন, যিনি চোখের খেয়ানাতকে জানতে পারেন, বুঝতে পারেন, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। আর একবার তার জন্য জোরে সোরে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রী দুজনে একে অপরকে টাচ করে শুয়ে থাকে। স্বামীর ঘুম না এলে সে কি কল্পনা করে স্ত্রী জানে না, আর স্ত্রীর ঘুম না পেলে সে কাকে মনে মনে ভাবে এই সরস্বতীর রাত্রে সে তার স্বামীও জানে না। কিন্তু দুজনের না বলা কথা যিনি বুঝতে পারেন তিনি হলেন আমার আপনার সকলের খালিক মালিক রব্বানা, তিনি বিশ্ব জগতের মাওলা প্রতিপালক আল্লাহ। তার জন্য আরেকবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ, এটা হলো সুইটি ওয়াটার, এটা সল্টি ওয়াটার, এটা আপনার লবণাক্ত পানি, এটা মিষ্টি পানি। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, লবণাক্ত পানি আর মিষ্টি পানির মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দা রচনা করেছেন। একটা পর্দা দিয়েছেন, অলক্ষ্যে অভেদ্য পর্দা, যে লবণাক্ত পানি মিষ্টি পানির মধ্যে অনুপ্রবেশ করতে পারে না, আবার মিষ্টি পানি লবণাক্ত পানির মধ্যে উইদাউট পারমিশন ঢুকতে পারে না। এই দুটোর মাঝখানে যিনি নির্মাণ করেছেন পর্দা, তিনি হলেন আমার আপনার খালিক ও মালিক আল্লাহ। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। ফজরে যদি উঠে ঠান্ডায় ওযু করে নামাজ পড়তে মন না চায়, যদি স্ত্রীকে পর্দার মধ্যে রাখতে মন না চায়, যদি এলআইসি ছাড়তে ইচ্ছা না হয়, যদি gold loan, home loan, car loan অবৈধ তরিকায় নিতে ইচ্ছা হয়, যদি আপনার বন্ধক রেখে আমোদ প্রমোদ করে চাষাবাদ, বাগান ইত্যাদি করতে শখ জাগে মন চায়, যদি আপনার বিভিন্ন রকম প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে অবৈধ কারবারে মন চায়, যদি তোমাকে ঘর থেকে টিভিটা বার করতে ইচ্ছা না হয়, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে ইচ্ছা না হয়, ফানফুযু, গেট আউট From the barricade of Lord, Allah সুবহানাহু ওয়া তাআলার ব্যারিকেড থেকে বেরিয়ে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, কিন্তু যাবে কোথায়? যেখানেই যাও না কেন সেখানেই প্রভুর রাজত্ব বিরাজ করছে, সেখানেই সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে পশ্চিম দিগন্তে অস্তমিত হতে চলছে। যেখানেই যাও না কেন প্রভুর দেওয়া জ্যোৎস্না আলোক রাশি গোটা পৃথিবীতে উদ্ভাসিত হচ্ছে। ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, যিনি দানা ফাটিয়ে অঙ্কুরোদ্গম ঘটান, তিনি আটি ফাটিয়ে চারার উন্মেষ ঘটান। ফালিকুল ইসবাহ, রাতের অন্ধকারের বুক চিরে সকালবেলা প্রভাতকালে কাক ভোরে ছবি মামা মাকে লাল জামা পরিয়ে পূর্ব দিগন্ত থেকে উদয় ঘটান। যিনি সূর্যালোকের উপস্থিতিতে সবুজ মেসোফিল যুক্ত ক্লোরোফিল কলায় গাছের সবুজ অংশে সালোক সংশ্লেষণ ঘটিয়ে বাতাস থেকে গ্রিন গ্যাস কার্বন ডাই অক্সাইড নিয়ে বাতাসকে অক্সিজেন সাপ্লাই দিয়ে ভারসাম্যতা বজায় রাখার যার ইঙ্গিতে যার গোপন ইশারায় হয়, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আস-সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বারি আল মুসাউবির আল গফফার আল কাহ্হার আল ওয়াহ্হাব আল রাজ্জাক আল ফাত্তাহ আল আলিম আল কাবিদ আল বাসিত আল খাফিদ আল রাফি' আল মুঈদ আল মুদিল আস-সামি' আল বাসীর আল হাকাম আল আদল আল লতীফ আল খবীর আল হালিম আল আযীম আল গফুর আল শাকুর আল হাফিজ আল মুকীত আল হাসিব আল জলিল আল করিম আল রকিব আল মুজিব আল ওয়াইস আল বাঈস আল শহীদ আল হক আল ওয়াকিল আল কবি আল মতিন আল ওয়ালি আল মুহসিন আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাই আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখির আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাআল আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিকুল মুলক যুল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত আল জামিউ আল গনি আল মুগনি আল মু'তি আল মানিউ আল দার আল নাফিউ আন নূর আল হাদি আল বদিউ আল বাকি আল ওয়ারিথ আর রশিদ আস সাবুর ওয়াজিবুল উজুদ আল মুস্তাজমি লিজামিই সিফাতিল কামাল। সেই রব্বে যুল জালাল, তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক, তিনি আমাদের আল্লাহ। আর একবার তার জন্য বলি আলহামদুলিল্লাহ। তার প্রভুত্ব, তার শ্রেষ্ঠত্ব, তার বড়ত্ব, তার সার্বভৌমত্ব সবাইকে মানতে হবেই হবেই হবে। তাওআন আও কারহা, ইমানদার মানে স্বেচ্ছায় মনের ইচ্ছায় আকুতি অনুভূতি উজাড় করে তার পদপ্রান্তে। আর দাম্ভিকরা, অহংকারীরা, মুলহিদরা, মুনাফিকরা, বেঈমানরা, মুশরিকরা, আল্লাহর অবিশ্বাসীরা, আনবিলিভার পারসন যারা, তারা মানে কারহাও। ফেরাউনের মতো দাপুটে লোকটা যে বলেছিল আনা রাব্বুকুমুল আলা ওয়া ফিরআউনা যিল আওতাদ, সব জায়গায় মিলিটারি ছাউনি কায়েম করত, সব জায়গায় মিলিটারি ব্যারাক সেনা ছাউনি কায়েম করত, মানুষকে প্রেম দিয়ে প্রেম বিদ্ধ করে গজাল বিদ্ধ করে শাস্তি দিত। যে বলেছিল আমি সব থেকে বড় রব, সেই রবটাও মরবার সময় বলছে আমানতু বিরব্বি হারুন ওয়া মূসা, আমি হারুন এবং মূসার রবের উপরে ঈমান নিয়ে আসছি। আল্লাহ বলছেন আল আন টাইম is over, time শেষ হয়ে গেছে, আর হবে না। প্রিয় বন্ধুরা আমার, সম্মানীয় সুধী উপস্থিতি আমার, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। ও তন্দ্র হো তন্দ্র মহাসুরেন্দ্র আল্লাহ ইষ্টং শ্রেষ্ঠং পরমাং পূর্ণং আল্লাহ সল্লতাং বরষ আল্লাহ আল্লাহ আদাল্লাং বকবেকান আল্লাহ জ্ঞানী নমো নমস্তস্যৈ নমো নমঃ। আল্লাহ শ্রেষ্ঠং জ্যেষ্ঠং পরমাং পূর্ণং হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, চির অক্ষয় চিরন্ত চির অব্যয় চিরঞ্জীব চিরন্তন সত্য, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, তন্দ্রা নিদ্রা যাকে স্পর্শ করতে পারে না, তিনি হলেন আমার আপনার খালিক মালিক। তিনি অলক্ষ্যে সব কিছু মুসাব্বিবুল আসবাব, সব কিছু তিনি করাচ্ছেন, কিন্তু একটা সামনে পর্দা আছে, কারো সামনে চাষের পর্দা, কারো সামনে চাকরির পর্দা, কারো সামনে আপনার ফ্যাক্টরির পর্দা, কারো সামনে আপনার জীবন জীবিকা পশুপালনের পর্দা, কারো সামনে অন্য কোনো আপনার ব্যবসা বিজনেসের পর্দা। আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, চাষ তোমরা করো না আমি আল্লাহ করি। প্রিয় হাজিরিন আমার, সেই রব তিনি হলেন মুসাব্বিবুল আসবাব, তিনি হলেন সব। একটা ছোট্ট কথা বলি আমি আমার বক্তব্যের মূল পথে চলে আসব। ইমাম সাহেবের চার বছরের ছেলে আব্বার সঙ্গে গেলেন ফালা বাড়িতে খানা খেতে। যদি এটা সিস্টেম নাই, তবুও গ্রাম বাংলায় কিছু কিছু জায়গায় আছে যে ইমাম সাহেবকে বাড়ি বাড়ি যেয়ে খেতে হয়। কিন্তু বেটার বেস্ট সিস্টেম হচ্ছে ইমাম সাহেবকে পয়সা দিয়ে দেবে, ইমাম সাহেব আপনার তিনি তার ফ্যামিলি কোয়ার্টারে নিজের মতো সুবিধা মতো রান্না করে খাবেন হালাল খাবার। প্রিয় ভাই আমার, তাহলে বলবেন আমাদের বাড়িতে সব হারাম খাবার আর ইমাম সাহেব যেটা খাবে সেটা হালাল খাবার। না, বললাম অনেক সময় এমন আসে যে কিছু কিছু বাড়িতে এমন দাওয়াত বাড়িতে খেতে হয় যে হালালের কোনো সুরত বার করাই যায় না। ইমাম সাহেবরা কত দুর্ভোগের মধ্যে আছে তারাই জানেন। Anyhow up to the point, আমি কারণ আমি নালিশ করে অভিযোগ করে নিজের শখসিয়তকে মজরু বা এফেক্টেড করতে চাইছি না। তো প্রিয় হাজরিন, সম্মানীয় সুধী সুপ্রিয় উপস্থিতি, আমার যেটা বলছিলাম, তো কোথাও সিস্টেম আছে ইমাম সাহেবকে খানা দিয়ে যায়, আবার কোথাও ইমাম সাহেবকে বাড়িতে খেতে যেতে হয়। তো ইমাম সাহেব চার বছরের একটা ছেলেকে নিয়ে খেতে গিয়েছেন, তো খেতে গিয়ে বাইরে থেকে সালাম দিলেন, যেমন সিস্টেম ছিল, তো ভিতর থেকে আওয়াজ দিলেন যে গৃহকর্তা বাড়িতে নাই। ইমাম সাহেব চলে আসছেন আফিয়াত বুঝে।
ভিতর থেকে আওয়াজ আসছে, কোনো অসুবিধা নাই, তিনি বন্ধ ব্যবস্থা করে গিয়েছেন, আপনি ওখানে বসুন, আমি সব খাবারের ইন্তজাম করছি। বলে নারী কণ্ঠে অত্যন্ত শর্মিলা আওয়াজে ভিতর থেকে যখন সম্মতি এলো, ইমাম সাহেব তার চার বছর ছেলেকে নিয়ে বসে গেলেন। পর্দার পিছন থেকে আওয়াজ আসছে, আপনার ছোট্ট বাচ্চাকে দরজার কাছে দাঁড় করিয়ে দিন, আমি খাবারগুলো এখান থেকে পর্দার আড়াল থেকে দিচ্ছি। বলে একটার পর একটা সুস্বাদু অত্যন্ত রুচিপূর্ণ খাবারগুলো আন্তরিকতা এবং লবণ লঙ্কা মিশিয়ে সুন্দর করে যেগুলো রান্না হয়েছিল, ইখলাস ও আন্তরিকতার সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে আদব ও ইহতিরাম, সম্মান এবং সশ্রদ্ধ ভাবে সেইগুলো উনি পেশ করছেন, সামনে দিচ্ছেন। বাচ্চাটা এসে পর্দার পিছনে সালাম দিচ্ছে, আর সালাম দিলেই ওপার থেকে একটা একটা করে প্লেট, খাবারের বাটি ইত্যাদি সব কিছু দিচ্ছে। পরম আনন্দে পিতা পুত্রে এই সুস্বাদু খাবার সুইটেবল এগুলো খাওয়ার পরে যখন বাড়িতে যাচ্ছে, তো যাওয়ার পথে চার বছরের অবোধ শিশু তার বাবাকে বলছে, আব্বাজান আমরাও বাড়িতে যেয়ে ঠিক এইরকম একটা পর্দা লাগিয়ে নেব। আব্বা বলছেন, কেন, আমাদের বাড়িতে তো পর্দা আছে। বলছেন, না আব্বু, এই পর্দাটা খুব মোটা পর্দা, খুব ভালো পর্দা, নকশি কাঁথা সুন্দর করে আছে, এই পর্দা কাটবো। তো আব্বা বলেন, হয়তো বাচ্চা ছেলের মন গিয়েছে সুন্দর থেকে আরো সুন্দর করা, আমাদের নর্মাল সিম্পল পর্দা, তাই এমন মনে করছে। তা বলছে, না, আমাদের ওই পর্দা ঠিকই আছে, আমাদের স্বাস্থ্যের ভিত্তিতে আমরা যেমন তেমনই ঠিক আছে। বলছে, না আব্বা, এই পর্দার মধ্যে একটা বিশেষ গুণাগুণ আছে, একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বলে কি বৈশিষ্ট্য? তা বলছে, এই পর্দার পিছন থেকে সাই আওয়াজ আওয়াজ দিলে, পর্দার এপিঠ থেকে আওয়াজ দিলে বিপিঠ থেকে খাবার আসে। তো আমরা এইরকম একটা পর্দা বানিয়ে নেব যে পর্দার এপিঠে দাঁড়িয়ে সালাম দেব, আর বিপিঠ থেকে অন্যান্য বিভিন্ন রকম সুইটেবল খানা, সুস্বাদু খাবার আসবে। তো অবোধ শিশু যেটা ক্যালকুলেশন করেছে, এটা কি ঠিক? Right and wrong? Please kindly উত্তরটা দিন, রাইট অ্যান্ড রং? রং, এর ক্যালকুলেশন ঠিক নয়। তার কারণ অবোধ শিশু জানে না কিছু, ও ভেবেছে পর্দার পিছন থেকে সালাম দিলে খাবার আসে, কিন্তু এই খাবার যিনি বানিয়েছেন কত ক্লান্ত পরিশ্রম করেছেন, কত তার পিছনে মেহনত, কত ইন্তজাম, কত ব্যবস্থাপনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ব্যবস্থাপনা করেন, তিনি মুসাব্বিবুল আসবাব। পর্দা কারো চাষে, কারো ফ্যাক্টরি, কারো কারবার, কারো আপনার ব্যবসা বাণিজ্য ইত্যাদি। তো আমাদেরকে ওই পর্দার অলক্ষ্যে আড়ালে আবডালে যে মুসাব্বিবুল আসবাব, সব কিছুর কারণে ধরনে ওয়ালা খালিকে কায়নাত রব্বে যুল জালাল মালিকুল কুদ্দুস বসে আছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অগাধ বিশ্বাস, অনড় অবিচল বিশ্বাস আমাদের সকলকে থাকতে হবে। যদি থাকে তাহলে mostly important sincere believer person, যদি তিনি এটা মানতে পারেন তাহলে তিনি হচ্ছেন একেবারে মুখলিস ইমানদার। আর এর মধ্যে যদি কোনো রকম কোনো কিন্তু কথা আসে তাহলে কিন্তু ইমানে ঘাটতি। ওযু করলাম, একটা পশম শুষ্ক রয়ে গেল, কোনো এর এইখানে শীতকালে শুষ্ক থাকার কারণে একটু আননেগলিজেন্সি, একটু উদাসীনতা, অসতর্কতা, অসচেতন থাকার কারণে কোনো এর এইখানটা শুষ্ক রয়ে গেল, ওযু হবে?
আরে সবই তো ধুলাম, একটু সামান্য বাকি রয়ে গেল, কি আছে? তাহলে ওযুর মসলাটা যদি আমাদের ঈমানে আসতো তা কতই না ভালো হতো, যে পরিপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি twenty four hours every time every moment লা ইলাহা ইল্লাল্লাহ গুনে দেখবেন বারোটা অক্ষর, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাসদীদগুলো বাদ দিলে বারোটা অক্ষর, বারো বারো চব্বিশ, twenty four hours every time every moment. বান্দা যদি আল্লাহর প্রতি এই অনড় অবিচল অ্যাটাচমেন্ট থাকতো, এই কানেক্টিং থাকতো, তাহলে মনে হয় আমাদের এই দুর্গতি আর দুর্দশা হতো না, আমাদের কাছ থেকে মনে হয় জ্ঞান বাপি চলে যেত না, আমাদের কাছ থেকে মনে হয় আর বিভিন্ন যে সমস্ত আলোচিত বিষয়গুলো আছে ওইগুলো মনে হয় আমাদের সামনে আসতো না। Anyhow, come to the point. তো মনে রাখতে হবে খালিক মালিক আল্লাহ, এক মুহূর্তের জন্য তাকে ভুলবো না, তাকে যাতে না ভুলতে হয় এই জন্য আকায়ে নামদার তাজদারে মদিনা সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা, O my universal Lord, all praise is due to Allah. ও আমার প্রশংসিত মাওলা, তুমি আমাকে মৃত্যু নামক ঘুম থেকে জাগিয়ে তুলেছো, এর জন্য তোমাকে অসংখ্য thanks, all praise is due to Allah. O my universal Lord, তোমাকে অসংখ্য শুকরিয়া, তুমি আমাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছো। তো সাত পর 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 চব্বিশটা ঘন্টা আবার ঘুমাতে যাওয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নবী বিদায়কালে বলছিলেন আল্লাহুম্মা বির রফিকিল আ'লা, আল্লাহুম্মা বির রফিকিল আ'লা। ওগো আল্লাহ, যাচ্ছি, বিদায় নিচ্ছি, কিন্তু তোমার সান্নিধ্যে যাচ্ছি মাওলা। এই ঠিক লাকিনু মাউতাকুম, তোমরা তোমাদের মৃত্যু সমাসন্ন ব্যক্তির সামনে ঈমানের তালকিন করো। এর মফহুম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে, তাহলে এটার মফহুম আর আল্লাহুম্মা বির রাফিকিল আলা এটার মফহুম, সব ইনক্লুডিং মিলিয়ে কাছাকাছি একই। তো মৃত্যুর সময় বলতে হচ্ছে আল্লাহ, এই ঘুমের সময় বলতে হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিস্টেম দিলেন, Islam complete code of life, চব্বিশটা ঘন্টার জন্য রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, রাখাল থেকে নিয়ে রাষ্ট্রপতি পর্যন্ত, মায়ের পেট থেকে নিয়ে কবরের পেট পর্যন্ত, সাংসারিক, সামাজিক, রাজনৈতিক।